নমস্কার, আমি অয়ন। Golper Kolahol-এর আট নম্বর এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। আজকের গল্পটি Golper Kolahol টিমের এক সদস্যর সাথে ঘটে যাওয়া একটি ঘটনা আপনাদের কাছে বলতে চলেছি। আসল নামটি আমাদের কাছে গোপন রাখতে বলা হয়েছে, তাই তার আসল নামের পরিবর্তে আমরা সুমন নামটি ব্যবহার করব। শুরু করছি আজকের গল্প।
দূর, এই শুলাম, এখনই সকাল হয়ে গেল, আর ভালো লাগে না।
সুমন IT সেক্টরে চাকরি করে সল্টলেকে। স্কুল কলেজের ওই স্বাধীনতাটা ও অনেক দিনই হারিয়ে ফেলেছে। এখন জীবনটা জড়িয়ে আছে শুধু ল্যাপটপ আর মোবাইলের স্ক্রিনে। ফ্ল্যাট থেকে রেডি হয়ে বাস ধরবে বলে বেরিয়ে পড়ে তাড়াতাড়ি নটা নাগাদ। বাস স্ট্যান্ডে গিয়ে দেখে অনেক ভিড়, বাসের জন্য ভালোই লাইন পড়েছে। বাস আসতে উঠে পেছনের দিকে একটি উইন্ডো সিটে বসে সুমন। ফোনটা বার করে কানে ইয়ারপডসটা লাগিয়ে গান শুনতে যাবে, ঠিক এমন সময় পাশে একজন ভদ্রলোক এসে বসে আর লোকটি বলে ওঠে,
কেমন আছিস রে?
সুমন ঘুরে দেখে অসীম পাশে এসে বসেছে। চার বছর আগে লাস্ট দেখা হয়েছিল কলেজের ফাইনাল ডেতে। তার একমাত্র সব থেকে কাছের বন্ধু ছিল কলেজের। আজকের অসীমের মধ্যে অনেকটাই পার্থক্য। অনেকই রোগা হয়ে গেছে, চোখের তলার কালো হয়ে যাওয়া অংশটা চশমার ভেতর থেকে দেখা যাচ্ছে। মুখে অনেক দিনের না কাটা খোঁচা খোঁচা দাড়ি, কিন্তু গলার আওয়াজটা সেই এক। সুমন খুশিতে বলে ওঠে।
আরে অসীম না? আমি ভালো আছি, কিন্তু তুই কোথায় ছিলিস এতদিন? তোকে অনেকবার ফোন করেছিলাম, কাকুর খবরটা পেয়ে তোকে ফোনে পাইনি। তুই কেমন আছিস বল, আর কলকাতায় কি করছিস?
অসীম মৃদু হেসে জবাব দেয়।
আরে সব বলছি বলছি, এখন তো অনেকটা পথ যাব একসাথে।
অসীম তার মাকে হারিয়েছিল অনেক ছোট্টবেলায়, বাবার কাছেই মানুষ হয়েছিল।
দুর্গাপুর থেকে কলকাতায় ইঞ্জিনিয়ারিং পড়তে এসেছিল, তখনই সুমনের সাথে তার আলাপ। ওই চারটে বছরই তাদের সম্পর্ক খুব স্ট্রং হয়ে উঠেছিল। একসাথে আড্ডা, ঘুরতে যাওয়া, লেট নাইট স্টাডিজ। সুমন আর অসীমের এই বন্ধুত্বের জুটি যেন দুই ভাইয়ের মতো হয়ে গেছিল। কলেজ শেষ হওয়ার পরে অসীম ফিরে গেছিল দুর্গাপুরের বাড়িতে। তখনই ফোনেই কথা হতো মাঝে সাঝে। সুমন একটা চাকরি পেয়ে গেছিল কলকাতাতেই। আস্তে আস্তে সেই ফোনের কথাগুলো কমে যেতে থাকে। তারপর একদিন কলেজেরই একজন বান্ধবীর থেকে খবর পায় সুমন। ওই বান্ধবীর বাড়িও দুর্গাপুরে ছিল, অসীমের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে। সে মেসেজ করে জানিয়েছিল অসীম তার বাবাকেও হারিয়েছে। তারপর অনেকবার ফোন মেসেজ করেছিল সুমন অসীমকে, তার কোনো উত্তর পায়নি। আজ চারটে বছর বাদে অসীমকে দেখে মনের মধ্যে একটা আলাদাই আনন্দ পায় সুমন। ওরা নিজেদের মধ্যে অনেক পুরনো দিনের সব কথা বলতে বলতে হাসাহাসি করতে থাকে। বাস তখন অনেকটাই খালি হয়ে গেছে। কন্ডাক্টর দাদা আসে টিকিট কাটতে পেছনে। সুমন একশো টাকার একটি নোট বার করে এগিয়ে দিয়ে দুটো টিকিট কাটতে বলে কন্ডাক্টরকে। কন্ডাক্টর জিজ্ঞাসা করে সুমনকে, কোন দুজন? সুমন পাশে বসা অসীমকে উদ্দেশ্য করে দেখায়। কন্ডাক্টর একটু ভুরু কুঁচকে দেখে সুমনকে, তারপর দুটো টিকিট কেটে দিয়ে চলে যায় সামনের দিকে। সুমন বলে,
তুই সল্টলেকের দিকে কোথায় যাবি?
অসীম আশ্চর্য রকম শান্তভাবে বলে ওঠে।
আমি তো অনেক দূরে যাব, আপাতত যাই তোর সাথেই।
অসীমের হেয়ালি মার্কা কথাবার্তাগুলো এক রকমের রয়ে গেছে। এটা সেটা কথা বলতে বলতে কাজকর্মর কথা ওঠে। সুমন বলে সে এখন একটা IT কোম্পানিতে জব করে। অসীম শুনে মৃদু হাসে। কলেজ মোড়ের কাছাকাছি আসতে সুমন উঠে পড়ে নামার জন্য। অসীমের থেকে ফোন নাম্বারটা চায় সুমন, পরে কন্ট্যাক্ট করবে বলে। অসীম বলে,
আমার নাম্বার তো ওই একই আছে, কিন্তু আমায় ফোন করলে তো পাবি না।
সুমনের অদ্ভুত লাগে ব্যাপারটা। কলেজ মোড়ে বাসটা দাঁড়াতে অফিসের দেরি হয়ে যাওয়ার জন্য তাড়াতাড়ি নেমে যায় সুমন। বাসের ভেতরে বসে থাকা অসীমের দিকে তাকায় নেমে। অসীম বাসের ভেতর থেকে মৃদু হেসে হাত তুলে বিদায় জানায়। অফিসের পথে হাঁটতে থাকে সুমন। মনের ভেতরে তার এক আলাদাই খুশি।
সাতটার সময় অফিস থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাসে তখন ভালোই ভিড় ছিল, সিটও পায় না। বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে বাবা মাকে সব বলে আজকে বাসে অসীমের সাথে দেখার কথাগুলো। তারাও শুনে খুব খুশি হয়। অসীম কলেজে পড়ার সময় অনেকবার রাত্রিরে এসে থেকেছিল সুমনের বাড়িতে, আর সুমনের বাবা মা খুবই স্নেহ করত অসীমকে। রাত্রিরে ডিনার করে ঘরে গিয়ে সুমন ওই কলেজের বান্ধবীকে টেক্সট করে জানায় যে তার সাথে দেখা হয়েছিল অসীমের বাসে, কিন্তু মেসেজটা যায় না, সিঙ্গেল টিক হয়ে থাকে। ভাবে হয়তো নেটওয়ার্ক প্রবলেম বা নেট অন নেই। এই ভেবে সুমন ঘুমিয়ে পড়ে সেদিন রাত্রিবেলায়। সকালে উঠে অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছিল। ব্রেকফাস্ট করার সময় হাতে ফোনটা নিয়ে মেসেজগুলো চেক করে সুমন। দেখে সেই বান্ধবী একটি ভয়েস নোট পাঠিয়েছিল সকালবেলায়, সেটা প্লে করে শুনতে থাকে। বান্ধবী ভয়েস নোটে বলেছে,
কি যাতা বলছিস? মাথাটা খারাপ হলো নাকি তোর? অসীম ওর বাবাকে হারানোর দু মাস বাদেই একটা পথ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে। বাবা তার কাছে সব কিছু ছিল। বাবাকে হারানোর পর মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিল অসীম। রাস্তায় সেদিন অন্যমনস্ক হয়ে ক্রস করছিল, বড় লরিটা একদম সামনে এসে যাওয়ায় ব্রেক মেরেও লাভ হয়নি, স্পটেই প্রাণ হারিয়েছিল অসীম।
সুমনের বিশ্বাস হয় না, সে রেগে যায় তার বন্ধুর নামে এতটা খারাপ কথা শুনে। বান্ধবীটি কিছুক্ষণ বাদে একটি পত্রিকার অংশর ছবি পাঠায়। সেখানে লেখা, পথ দুর্ঘটনায় প্রাণ হারায় এক যুবক, নাম অসীম চক্রবর্তী। ওপরের ডেট আঠাশে আগস্ট দু হাজার একুশ। সুমনের গা গুলোতে থাকে, ওর হাতে ধরা পাউরুটিটা প্লেটের ওপরেই পড়ে যায়। ওর শরীরের ভেতরে কেমন একটা কষ্ট হতে থাকে, চোখ ফেটে জল বেরিয়ে আসে। সেদিন আর অফিস যায় না সুমন, সারা দিন ঘরের মধ্যে দরজা বন্ধ করে থাকে। বাবা মাকেও কিচ্ছু বলে না। ড্রাইভে রাখা তাদের স্মৃতির পুরনো ছবিগুলো দেখতে থাকে। অন্ধকার ঘর করে শুয়ে শুধু ভাবতে থাকে অসীমের সাথে তার বাসে দেখা হওয়ার কথাটা। তখন রাত ওই বারোটা নাগাদ হঠাৎ সুমনের ফোনে মেসেজ আসে অসীমের চ্যাট থেকে। সেটি অন করে সুমন দেখে একটি ভয়েস নোট। ভয়েস নোটটা প্লে করে সুমন, আর ভয়েস নোটের ওপার থেকে গলা আসে অসীমের। অসীম বলছে,
সুমন, ভালো থাকিস।
অসীমের ভেতরে ভয় আসে না, আসে শুধু কষ্ট। চোখ ভিজে যায় জলে। ভয়েস নোটটা বারবার প্লে করতে থাকে আর শুনতে থাকে অসীমের সেই গলার আওয়াজটা। কখন যে ঘুমিয়ে পড়েছিল জানে না সুমন। বাইরে দরজায় টোকা পড়াতে উঠে পড়ে। উঠে দেখে তার বাবা সকালবেলায় দরজা ধাক্কা দিচ্ছে। দরজাটা খুলে বেরিয়ে আসে সুমন। এসে তার বাবা মাকে সব ঘটনাটা বলে অসীমের ব্যাপারে। তার মা বাবাও শুনে হতবাক হয়ে যায়। সুমন দেখায় সেই নিউজ পেপারের ছবিটা, তারপর বলে কাল রাত্রিরের ওই অসীমের চ্যাট থেকে আসা ভয়েস নোটটার কথা। সঙ্গে সঙ্গে চ্যাটটা খুলে ভয়েস নোটটা শোনাতে যায় তার বাবা মাকে। কিন্তু কোথায় ভয়েস নোট? কোনো ভয়েস নোট নেই, কোনো মেসেজও নেই, শুধু সেই তার নিজের পাঠানো পুরনো মেসেজগুলো। অসীমের তরফ থেকে কোনো মেসেজ বা ভয়েস নোট আসেনি। ভয়ের থেকে বেশি কষ্টে বুকটা ফেটে যায় সুমনের। কিন্তু একটা প্রশ্ন তার মাথাতে ঘুরতে থাকে, অসীম চার বছর পরে কেন হঠাৎ এসেছিল তার কাছে? কি বলতে চেয়েছিল? তো আজকের ঘটনাটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। অ্যান্ড ধন্যবাদ এই গল্পটি আমাদের চ্যানেলের মাধ্যমে শেয়ার করার জন্য। আর লাইক শেয়ার করো বেশি বেশি করে, তাহলে আমরা আরও নতুন নতুন ধরনের গল্প আর ঘটনা নিয়ে আসবো তোমাদের কাছে। আর তোমরা কমেন্ট করে জানাও যে কীরকম লাগছে তোমাদের গল্পগুলো আর কীরকম স্টাইলের গল্প তোমরা শুনতে চাও, সেরকমই গল্প আমরা নিয়ে আসার চেষ্টা করব। সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে কিন্তু ভুলো না।